ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যে শিল্পাঞ্চলে দীর্ঘ কয়েক বছর পর পুনরায় শুরু হয় আসানসোল সাব-ডিভিশনাল খো-খো অ্যাসোসিয়েশনের উদ্যোগে হীরাপুর থানা ময়দানে স্কুল ভিত্তিক খো-খো প্রতিযোগিতা, যেখানে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত সাতটি স্কুল অংশগ্রহণ করেন। 11টি দল, যার মধ্যে ছেলেদের বিভাগে পাঁচটি এবং মেয়েদের বিভাগে ছটি দল অংশ নেয়। সম্পূর্ণ নিজেদের উদ্যোগে তারা এই প্রতিযোগিতার আয়োজন করেন। সরকারি বেসরকারি কোনো সাহায্য তারা পাননি, তবে আগামী দিনে সেই সাহায্য পেলে তারা বৃহত্তরভাবে এই খো-খো প্রতিযোগিতাকে এগিয়ে নিয়ে যাবেন। এ বিষয়ে কি বলেছেন আসানসোল সাব-ডিভিশনাল খো-খো অ্যাসোসিয়েশনের এক সদস্য, শোনাবো আপনাদের।
আমাদের ভীষণ আনন্দের ব্যাপার, উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তোমরা যে যার ওয়ার্ম আপ শুরু করার, আস্তে আস্তে ওয়ার্ম আপ শুরু করো। এই দুটো কোর্টে খেলা শেষ হলে তোমাদের খেলা হবে।
স্কুল ভিত্তিক যে খো-খো কম্পিটিশন হচ্ছে, তাতে মোট কতগুলো স্কুল পার্টিসিপেট করেছে?
সাতটা স্কুল পার্টিসিপেট করেছে, কিন্তু টিম হয়েছে আমাদের 11টা। মানে কোনো কোনো স্কুলে বয়েজ গার্লস বোথ টিম আছে।
আচ্ছা।
সেই হিসেবে এখানে আসানসোলের মধ্যে থেকে ছটা এবং একটা রানীগঞ্জ থেকে এসেছে, ওল্ড এগরা হাই স্কুল। ছটা। হ্যাঁ। ছেলেদের বিভাগে আছে পাঁচটা টিম, মেয়েদের বিভাগে আছে ছটা টিম। আমরা দীর্ঘদিন আমাদের খোখো চাপা পড়েছিল, অনেক দিন পর আমরা খোখোটাকে আবার জাগিয়ে তুলতে পেরেছি। আশা করছি আগামী দিনে আরও এগোবে। সেই হিসেব করে আমরা আমাদের টুর্নামেন্ট অনেক দিনের বাদে আমরা আরম্ভ করতে পেরেছি। তাতে আমাদের সাথে অনেকেই সাড়া দিয়েছে, অনেক স্কুলই সাড়া দিয়েছে, কিন্তু আমরা বেশি নিতে সাহস পাইনি, কারণ অনেক দিন বাদে তো আমরা কতটা এগিয়ে নিয়ে যেতে পারবো সেটা চিন্তা করেই আশা রাখছি আগামী দিনে আরও বেশি করে বড় করে টুর্নামেন্ট করব। এবং এত রোদের মধ্যে বা এত গরমের মধ্যে বেশি টিম নেওয়া ওই জন্যই সম্ভব হয়নি।
কি মনে হচ্ছে কি যে কোনো একটা টুর্নামেন্ট করার ক্ষেত্রে তো একটা আর্থিক ব্যাপার থেকে যায়, স্পন্সরশিপ পাচ্ছেন কি?
আর্থিকের ব্যাপারটা। আমরা স্পন্সরশিপ পাইনি, আমরা নিজেরাই দিয়েছি। আর কিছু মেমোরিয়াল ট্রফি আমরা পেয়েছি, কিছু ডোনেশন পেয়েছি।
আচ্ছা।
কেন আমরা ফ্রি অফ কস্টে করেছি, কিন্তু আমরা 200 বাচ্চাদের কিন্তু লাঞ্চে প্রোভাইড করছি।
আচ্ছা।
কিন্তু আমরা কোনো এন্ট্রি ফিস বলে কোনো কিছু আমরা নিইনি। আমরা ম্যাক্সিমাম মেম্বাররাই সাহায্য করেছি, কিছু কিছু লোক আমাদের সাহায্য করেছে, আর কিছু কিছু খাওয়া দাওয়া বা ট্রফিতে আমাদের সাহায্য।
সরকারিভাবে কোনো কিছু পাননি?
না, সরকারি বেসরকারি কোনো কিছু সেইভাবে আমরা কোনো যাইও নি, উদ্যোগও নিইনি, আমরা যাইও নি।
খেলাটা খুব স্কিল্ড খেলা এবং এই খেলা যদি ধরে রাখতে পারে ছাত্রছাত্রীদের গুণগত শারীরিক গুণগত মানটা বৃদ্ধি পায়।
হ্যাঁ। হ্যাঁ, মানসিক শারীরিক দুটোই।
তো স্পন্সরশিপরা এগিয়ে আসুক, কি বার্তা দেবেন, কি বলবেন?
আমরা চাই বিগত দিনের এই খেলার থেকেই যারা যারা আমাদের বিশেষ করে আগ্রহী হচ্ছে এখানকার সব গেমস টিচার।
আচ্ছা।
গেমস টিচাররা সত্যি কথাই আমাদের সেক্রেটারি সাহেব বা আমরা যারা যারাই গেছি প্রত্যেকে কোঅপারেট করেছে আমাদের সাথে। কেন এই যে কাশীনাথ পাবলিক স্কুলে অলরেডি পরীক্ষা চলছে, তা সত্ত্বেও উনি প্রিন্সিপাল ডাইরেক্টর সাহেব আমাদের সাথে সত্যি কথা বলেছেন যে আমি একটা অন্তত টিম পাঠাবো।
হুম।
খুবই ভালো লাগছে যে স্কুলে পরীক্ষা থাকা সত্ত্বেও উনি একটা আমাদের টিম পাঠিয়েছে গার্লস, খুব ভালো লাগছে। এবার আপনাদের মতন অনেক আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন যারা এটাকে পরিচালনা বা অনেক দূর এগাবার জন্য আপনারা অনেক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এটা আপনাদের উপর আমরা সত্যি কৃতজ্ঞ যে আমরা যতদূর এগাতে পারছি আমাদের খেলাটাকে নিয়ে ততদূর এগাবার চেষ্টা করছি। আমাদের ম্যাক্সিমাম সবাই বিজি থাকে, তা সত্ত্বেও আমরা খেলা মাঠকে ভুলতে পারি না, কেন ম্যাক্সিমাম আমাদের খুব ভালো প্লেয়ার, খুব ভালো অফিসিয়াল, এই নিয়েই আমাদের চলছে।
ধন্যবাদ।
আমরা চাইছি নতুন জেনারেশন উঠে আসুক। আমরা তো সব বয়স হয়ে গেছি, তাতে সেই জন্যই ছেলেদেরকে আরও উৎসাহিত দিচ্ছি যে তোরা আয়, তোমরা এসো, তোমরা এসে আরও এইটাকে ধরে তুলে ধরো। কারণ এটা বহুদিন আগের থেকে খুব একটা ভালো প্রচলন ছিল এবং এটা এত স্পিডি গেম যে সব খেলার থেকে স্পিডি, 9 মিনিটে একটা ছেলে মেয়েকে হাঁপিয়ে তুলে দেয়। যারা ফুটবল বা ক্রিকেট খেলে তারাও এরা অবসর সময় খোখো খেলার চেষ্টা করে, যাতে বডি ফিটনেস রাখা যায়।
The Horizon, an ultra-modern commercial and residential housing complex on GT Road, Northern Road Junction, opposite Shoni Mandir, Asansol. The Horizon, with all the amenities at international level, is an upcoming housing project on GT Road, Asansol at Nurdin Road Crossing, opposite Shoni Mandir. The Horizon provides G+1+2 as commercial space and third, fourth and fifth floor as residential purpose.
The Horizon is situated at the heart of the Asansol with all the facilities in its vicinity. Now is the right time to book your dream home with the Horizon. For more details, please come to our marketing office, Asoka Residency, Sharda Palli, Street number 5, Vidyasagar Sarani, Asansol 4. Phone number.